বুধবার রামনবমী উপলক্ষে মধ্য হাওড়া থেকে ঐতিহাসিক রামরাজতলা রাম মন্দির পর্যন্ত এক বিরাট শোভাযাত্রা বের করা হলো। রামভক্তদের তরফ থেকে এই শোভাযাত্রায় সামিল হয়েছেন বিজেপির রাজ্য নেতৃত্ব উমেশ রায়। তিনি হাতে তলোয়ার নিয়ে যোগ দেন। বিভিন্ন ধরনের রামের ট্যাবলো সাজানো হয়েছে। এই মিছিলে বিজেপি হাওড়া আবার লোকসভা কেন্দ্রের প্রার্থী রথীন চক্রবর্তী সামিল হন। রাজ্য বিজেপি নেতৃত্বদের হাতে তলোয়ার দেখা যায়। অন্যদিকে রামনবমীতে শোভাযাত্রার আয়োজন করা হয়েছে তৃণমূলের উদ্যোগেও। বেলুড়ের হনুমান মন্দির মহাবীর চক থেকে এদিন শোভাযাত্রা হচ্ছে বজরংবলী মন্দির গভর্নমেন্ট কোয়ার্টার পর্যন্ত। সেখানে প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ মন্ত্রী অরূপ রায়, বিধায়ক ডক্টর রানা চট্টোপাধ্যায়, কৈলাশ মিশ্র প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
পুজো দেখি তো আমাদের সবাই আছে একসাথে, রামও আছেন, কৃষ্ণ আছেন, সবাই আছে।
কিন্তু বারবার করে আপনিও বলছিলেন যে রাজনীতি নয়, রামনবমীর মিছিল রামনবমী, কিন্তু সেখানে বারবার করে ভোট প্রচার হচ্ছে।
এখনো বলছি না, এখনো বলছি না, এখনো না।
আপনি অ্যাজ এ ক্যান্ডিডেট আপনি সেখানে প্রচার করছেন, আপনার কি অভিযোগ রয়েছে বিজেপির বিরুদ্ধে?
এবং এটা হলো কোনো অভিযোগের অসুবিধা নেই, আমাদের ইলেকশন কমিশন পাওয়ার দিয়েছে আমাদের, আমরা ইলেকশনটা করতেই পারি। কিন্তু আমার বক্তব্য, আজকের দিনটা গর্বের দিন। আমরা জন্মেছি তখন থেকেই আমাদের কিন্তু রাম আছে, রাম সবসময় রয়েছে, অতএব আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের সব কাজকর্ম আমাদের কমিশনার, আমাদের পার্টি সুন্দর করে করছে।
বিজেপির বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে আপনার?
বিজেপি তো একটাই হচ্ছে, সবসময় ওনারা এইটা করো, এইটা করো, এইটা করো, কিছু হলেই পিছনে লেগে যাচ্ছে। এবং বিশেষ করে গতকাল আমি দেখলাম আমাদের প্রধানমন্ত্রী তিনি যেভাবে ওইটা করেছেন, যেভাবে বলেছেন কথাটা খুব অন্যায়, ওটা খুব অন্যায়, ওনার পক্ষে না। উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, উনি এখানে এসে বাংলাকে শেষ করতে চাইছেন, এটা হবে না, এটা পারবে না।
আজকে রাম।